হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজ আমি রেডি হয়ে গিয়েছি, একটু মার্কেটে যাব এজন্য। তো ঝটপট বাসা থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে একটা রিক্সায় উঠলাম। আমার কিন্তু রিক্সায় উঠতে খুবই ভালো লাগে, আপনাদেরকে সবসময় বলি। তো দেখুন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে পরিবেশটা কত সুন্দর লাগছে, তাই না? তারপরে রাস্তায় যেতে যেতে তো প্রচুর জ্যাম, পিটিআই মোড় থেকে তো আমরা এগোতেই পারছিলাম না। তো কে কে খুলনা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন। কথা বলতে বলতে চলে আসলাম আমরা হাদিস পার্কে। বিকেলবেলায় সবাই এখানে এসে বসে, আমরাও মাঝে মাঝে এসে বসি, খুব ভালো একটা জায়গা। দেখুন অনেক লোকজনই আছে, অনেকে খাওয়া দাওয়া করছে। চলে আসলাম আমরা ডাকবাংলার ভিতরে। এবার আমরা থ্রি পিসের মার্কেটে চলে আসলাম। বেশ কয়েকটি দোকান দেখছিলাম, কিন্তু আমার মনের মতো হচ্ছিল না। আসলে যে কোয়ালিটির চাচ্ছিলাম তেমন পাচ্ছিলাম না। তো অবশেষে একটা দোকানে পেয়ে গেলাম। এই জামাটা হচ্ছে আড়ং বুটিক্সের, আমার খুব ভালো লাগে এই জামাগুলো। তারপর এই জামাটি আমার পছন্দ হলো। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। শেষমেশ এইটা নিয়েই চলে আসলাম দোকানদারকে টাকা দিয়ে।